দুর্গাপুর আড়াতে প্রমোটারের দাদাগিরি, বৈদ্যুতিক কানেকশন আটকে দেওয়ার অভিযোগ। দুর্গাপুর আড়াতে রেজাউল নামক এক প্রমোটারের দাদাগিরি অভিযোগ, একটি বাড়িতে বৈদ্যুতিক কানেকশন নেওয়ার জন্য গোপালপুরে আবেদন করা হলে আবেদনের ভিত্তিতে কানেকশন দিতে এলে বৈদ্যুতিক পোল বসাতে গেলে ওই প্রমোটার আটকে দেয়। কুড়ি ফুটের রাস্তা থাকা সত্ত্বেও ওই প্রমোটার রাস্তাটি দখল করে বসে থাকে, রাস্তার ওপরে বালি পাথর ফেলে রাখে। তিনি জানান, রাস্তার ওপর তার টানতে দেব না। জানতে চাইলে তিনি বলেন, বালি পাথর ঢুকে ডাম্পার আটকে যেতে পারে, তাই তিনি তার তাই তিনি তার টানতে দেবে না এবং রাস্তাটি তিনি নাকি কিনে রেখেছেন। উপযুক্ত কাগজ দেখাতে চাইলে পাল্টা হুমকি দেয় ওই প্রমোটার। রাস্তা দখল করে এভাবেই চলছে প্রমোটারের রাজত্ব। গোটা ঘটনায় অভিযোগ জানানো হয়েছে। এই বিষয়ে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও দুর্গাপুর কোর্টের বিশিষ্ট আইনজীবী বিশ্বরূপ চ্যাটার্জি বলেন, রাস্তা দখল সরকারি কাজে কেউ বাধা দিতে পারে না এবং রাস্তা কারো পার্সোনালি হয় না। তিনি গোটা বিষয়টি তদন্ত করে দেখবেন। এই বিষয়ে আমরাই ওই প্রমোটারের সাথে যোগাযোগ করতে চাইলে তিনি যোগাযোগ করেননি, ফোন করলে ফোন কেটে দেয়।
ওকে এবার এবার ওকে।
ফ্ল্যাটের বিল্ডিংটা নিয়ে নিয়েছে।
সাংবাদিক, একজন সাংবাদিক আছে জয়, তার একটা অভিযোগ জমা পড়েছে গতকাল। তো তিনি নাকি তার অফিসের জন্য একটা ইলেকট্রিক কানেকশনের অফিসে ইলেকট্রিক কানেকশনের অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু ওই Bengal infra real estate limited বলে একটা একটা কোম্পানি আছে, ডেভেলপার, যে প্লট ডেভেলপ করে, সে নাকি দাবি করছে যে রাস্তাটা তার। তো তাকে ইলেকট্রিক পোল বসাতে দিচ্ছে না।